বল হাতে শেখ মেহেদীর দারুণ বোলিংয়ের পরে ব্যাট হাতে লিটন ইমনদের দারুণ ব্যাটিংয়ে আয়ারল্যান্ডকে 4 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে সিরিজে সমতায় ফিরল বাংলাদেশ। লক্ষ্যটা কঠিন থাকলেও অনেকটা সহজ ম্যাচ কঠিন করেই জিতল বাংলাদেশ মোহাম্মদ সাইফুদ্দিনের দারুণ ফিনিশিংয়ে। বহুদিন পরে স্কোয়াডে জায়গা পেয়েছিল মোহাম্মদ সাইফুদ্দিন। তবে সিরিজের প্রথম ম্যাচে একাদশে জায়গা না পেলেও দ্বিতীয় ম্যাচে ঠিকই জায়গা পেয়েছিল মোহাম্মদ সাইফুদ্দিন। তবে বল হাতে শুরুটা ছিল একেবারেই করুণ, যাকে বলে মরার উপর খরা। তবে ব্যাট হাতে দারুণ ব্যাটিং করে জিতিয়েছিল দলকে। দ্বিতীয় ম্যাচে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 170 রান সংগ্রহ করে আয়ারল্যান্ড, যেখানে আয়ারল্যান্ডের হয়ে 32 বলে 41 রান করেন লরকান টাকার, 25 বলে 38 রান করেন টিম টেক্টর এবং 14 বলে 29 রান করেন পল স্টার্লিং, দলীয় অধিনায়ক। টাইগারদের হয়ে বল হাতে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন শেখ মেহেদী হাসান। 171 রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশ 19 ওভার 4 বলে 6 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্য পৌঁছায়, যেখানে টাইগারদের হয়ে সর্বোচ্চ 37 বলে 57 রান করেন লিটন কুমার দাস এবং 28 বলে 43 রান করেন Parvez Hossain Emon. শেষের দিকে মাত্র 7 বলে 17 রান করে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন মোহাম্মদ সাইফুদ্দিন। বল হাতে আইরিশদের হয়ে সর্বোচ্চ 2 উইকেট করে শিকার করেন মার্ক অ্যাডায়ার এবং ডেলানি।